রোগীকে ছেড়ে সারা জীবনের জন্য চলে যেতে পারবে?
আমার সত্য আছে,
কি সত্য বলো?
তার ছেলেটা আমার দিদেন, আমাদের বউ নাই
বউ না থাকলে বিয়ে করবা?
দেনা। রুগীকে খাওয়াইছি, রুগীর লগে সহবাস করছি, রুগীর মারছি।
আমাদের এখান থেকে চিকিৎসার মনোভাব কেন নিয়েছেন?
তখন এরকম আঙ্গুল দিয়েছেন, এরকম বড় বড় আইসা আমার চাপ দিছে।
প্রথম কোন দিন বুঝতে পারছেন যে আপনার সাথে সমস্যাটা আছে? আপনার নাম, আপনার বয়স,
শান্তা, আঠারো,
আপনার পিতার নাম, মায়ের নাম, থানা, জেলা,
বাবুল মিয়া, কুলসুম বেগম, কোতোয়ালি থানা, কুমিল্লা।
কি সমস্যার জন্য আসছেন,
আমি রাত্রে ঘুমাইলে আমারে মারে, আমি দেখি তারে সাদা পোশাক পরি না আসে, কত রকম পোশাক পরে পরে আসে, আমাকে নিয়ে যায়, তারপর আমার মারে, এরকম আমি দেখি।
কত সময় ধরে সমস্যাটা?
আজকে চার বছর।
প্রথম কোন দিন বুঝতে পারছেন যে আপনার সাথে সমস্যাটা আছে?
তখন বুঝতে পারি, তখন আমার বাচ্চা পেটে আসছিল।
আপনি কত সময় ধরে বুঝতেছেন যে আপনার সাথে সমস্যা আছে?
আজ তিন বছর, সাড়ে তিন বছর রাতে।
প্রথম কি দেখছিলেন, মানে কি থেকে বুঝছেন যে আপনার সাথে জিনের সমস্যা আছে? এটাতে জিন, সেটা আপনি কিভাবে বুঝছেন?
আমি রমজানের সময় বেশি করে এটা, রমজান মাসে আমি যে সময় রমজান মাসে ঘুমাইছি তখন এরকম আঙ্গুল দিয়েছেন, এরকম বড় বড় আইসা আমার চাপ দিছে। এরপরে তাই আস্তে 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 এ করতেছে, আমার লগে সহবাসও করে
আমাদের এখান থেকে চিকিৎসার মনোভাব কেন নিয়েছেন?
ইউটিউবে দেখে আইছি,
ইউটিউবে দেখে আসছেন, ঠিক আছে, মানে আমাদের এখান থেকে যে চিকিৎসা নেবেন এটা কেন নেবেন?
আমরা ভালো হল জানি।
আমাদের এখান থেকে চিকিৎসা নিলে এটা কি আপনি জানেন সুস্থতা অসুস্থতার সম্পূর্ণ মালিক আল্লাহ, শুধুমাত্র আমরা চেষ্টা করতে পারি, জানেন?
জি জি হ্যাঁ
আপনি যে যে সমস্যাগুলোর কথা বলেছেন ইনশাল্লাহ আমরা চেষ্টা করতেছি আপনারগুলো আপনার বডিতে কিংবা আপনার চোখের সামনে নিয়ে আসি বিস্তারিত সবকিছু দেখানোর জন্য ইনশাল্লাহ, ঠিক আছে?
জি।
আপনি হাত দুটো মুষ্টি করে উপরের দিকে তোলেন, চোখ বন্ধ করেন। পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ উচ্চতা নিচুতে আলোতে আধারে সজাগ কিংবা শয়নে এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত বডিতে আসো, দ্রুত বডিতে আসো, দ্রুত বডিতে আসো, দ্রুত আসো, দ্রুত আসো, দ্রুত বডিতে আসো, দ্রুত বডিতে আসো, দ্রুত আসো, দ্রুত বডিতে আসো, দ্রুত বডিতে আসো। নাম কি তোর?
আশিক, ষাট বছর।
বয়স কত? কোথা থেকে ধরছো রোগীকে?
দাওয়াত খেতে গেছে, তারপরে ভাল লাগছে দশটি।
হুম, আজকে কত সময় ধরে আছো?
চার বছর।
কি কি ক্ষতি করছো রোগীর?
রুগীকে খাওয়াইছি, রুগীর লগে সহবাস করছি, রুগীর মারছি।
কেন করছো?
হুম তেরামি করে আমার লগে।
কেন করছো? কিসের তেরামি করছে?
আমি যখন তার সাথে আসি সে উঠতে যাইতে চায়,
কেন আসো তুমি?
ভাল লাগে, পছন্দ হয়েছে
কেন ভালো লাগে? রোগী কি তোমার বউ?
না আরেকজনের বউ,
তো তাহলে তোমার বিবেক আছে?
আমাদের বউ নাই
বউ না থাকলে বিয়ে করবা?
দেনা
তোমাদের জিনদের মধ্যে মেয়ে নাই, তো তাদেরকে বিয়ে করতে পারো না?
আস পছন্দ হয় না,
মানুষের পছন্দ হয়।
তার ভাল লাগে।
কতজন আছো তোমরা?
আমি একজন।
তোমার ধর্ম কি? তুমি রোগীকে ছেড়ে সারা জীবনের জন্য চলে যেতে পারবে?
বেদিন। আমার সত্য আছে।
কি সত্য বলো?
তার ছেলেটা আমার দিদেন।
কার ছেলে?
তার একটা ছেলে আছে।
এটা তোমার দিয়ে দিতাম, দিয়ে দিলে তুমি দেখে তোমাকে তাহলে রোগীর ছেলেকে দিয়ে দিতাম।
দেখে না, লাগতো না, লাগতো না, লাগতো না, না লাগতো না, লাগতো না, লাগতো লাগতো না, লাগতো না, না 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 লাগতো না, লাগতো না, লাগতো না।
হুম, কেন কেন লাগবে না? না দি দিতে আছি, ছেলে ছেলে দিতে আছি।
হুজুর মাপ চাই, মাপ চাই, মাপ চাই, হুজুর মাপ চাই, মাপ চাই,
হাতগুলো ধরেন, রোগীর ছেলেরে দিয়ে দিলে মেরে ফেলবো, অসুবিধা নাই।
মাপ চাই, মাপ চাই, মাপ
হাত ছড়াও, হাত হাত নিচে, হাত নিচে, এ হাত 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 ছাড়ো, হাত ছাড়ো, হাত নিচে, হাত নিচে, এদিকে তাকা, গলার সামনে কি গেছে? হাত নিচে। আল্লাহ আল্লাহ আল্লাহ, যা শয়তান। এতক্ষণ কি হয়েছে না হয়েছে আপনি কি কোনো কিছু জানেন?
না।
আপনাকে যে আমি আপনার যখন আমি গলার মধ্যে হাতটা নিয়ে গেছি তখন কি হয়েছে না হয়েছে কিছু জানেন?
হুম না, কষ্ট, একটু কষ্ট পাইছি।
গলা ব্যথা করতেছে।
হ্যাঁ
হুজুর আপনার যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত রোগীর চোখের সামনে পাঁচ হাজার দুইজনের হাজির হন। দেখেন তো সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পর অনেকগুলো হুজুর আসছে, সবাই সামনে যিনি উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর।
জি
ওকে, হুজুরদের সবাইকে উদ্দেশ্য করে সালাম দেন।
জি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলছে, জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
জি জি বলছি। আপনারা সবাই কেমন আছেন?
কি বলছে?
ভালো,
শুধুই ভালো বলছে নাকি আলহামদুলিল্লাহ ভালো বলছে?
আলহামদুলিল্লাহ ভালো।
হুজুর এই যে রোগীটা, এই রোগীর সাথে আমরা একটা জিন পাইছি, তার নাম ছিল আশিক, তাকে জবাই করছি হুজুর, তার লাশটাও পড়ে আছে এখানে। হুজুর এই রোগীর সাথে জিনটা ছাড়া আর কি কোনো জিন আছে?
নাই।
হুজুর এটার আত্মীয় স্বজন এমন কি কেউ আছে পরবর্তীতে ক্ষতি করার মতো?
জি না,
আচ্ছা হুজুর রোগীর জন্য কয়টা কুফরি করছে?
একটাও না।
কুফরি নাই।
না,
বান কয়টা মারছে জিজ্ঞেস করেন তো?
বান একটা বুকে।
বানটা কোথায় মারছে? কুফরি বানটা তুলে নিয়ে আসেন, নিয়ে আসছে।
জি
জিনের লাশ এবং বানগুলো এক জায়গায় করেন, করছে, এগুলো সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
জি করছে, হ্যাঁ
দিছে জিনের লাশ এবং বানগুলো সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দিছে।
দিছে। জি দিছে।
হুজুর এই রোগীর সাথে জিন বান কুফরি এ ধরনের কোনো সমস্যা আছে?
জি না, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলেন।